নমস্কার বন্ধুরা, Rangeen Prajapati ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের নিয়ে যাব গঙ্গা স্নানে। চলুন, আমরা ত্রিবেণী সঙ্গমে আজ স্নান করতে যাচ্ছি। তো আমরা বর্ধমান থেকে যাচ্ছি, 9:57 ট্রেনে চেপে পড়েছি। আর এই হচ্ছে বর্ধমান স্টেশন, ওইদিকে বড় ব্রিজ রয়েছে, এদিকে ছোট ব্রিজ। আর এই সামনে থেকে দেখুন বাঁদিকে দেখাচ্ছি, এখানে রয়েছে কারেন্টের সিঁড়ি, আর ওই দিকে রয়েছে বড় আমাদের ব্রিজটা। যাই হোক, এই হচ্ছে আমাদের বর্ধমান জংশন। 9:57 বাজলেই আমাদের ট্রেনটা ছেড়ে দেবে। আমরা এই রুটটা হয়তো অনেকেই জানে না, বর্ধমান থেকে মগরায় যেতে হবে। সবাই ত্রিবেণীতেই নামে ত্রিবেণী সঙ্গমে যাওয়ার জন্য। এটা আপনাদের আমি বলবো যে বর্ধমান থেকে যদি আপনারা যান মগরাতে নামবেন, মগরাতে নেমে ওখান থেকে এক অটোতে ত্রিবেণী ঘাটে যাওয়া যায় বা ত্রিবেণী সঙ্গমে যাওয়া যায়। আমরা যেখানে যাব সেটা কিন্তু ত্রিবেণী ঘাট নয়, সেটা হচ্ছে আপনার সপ্তঋষি ঘাট, মানে ত্রিবেণী ঘাট থেকে আরেকটু দূরে। তো আমরা ট্রেনে করে যাচ্ছি, মোটামুটি এখানে আপনার 15টা স্টেশন। আর যেতে যেতে দেখুন এই একটা বালির ঢিপি, এটা আমি প্রায় 20-25 বছর ধরে দেখে যাচ্ছি। এই জায়গাটার নাম সিমলাগড়। আগে এই বালির ঢিপিটা অনেকটা উঁচু ছিল, অনেকটা এখন সমতল, মানে একটু নিচু হয়ে গেছে। সেম একই রকমভাবে রয়ে গেছে। এটা আমি মানে যতবারই যাই রাস্তা দিয়ে ততবারই এটা দেখি, তাই আপনাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আমরা নেমে গেলাম মগরা স্টেশনে, ভালোই ভিড় হয়েছে। এটা ছিল আপনার মাঘী পূর্ণিমার দিনটি, তো আমরা পূর্ণিমার দিন আসতে পারিনি, আমরা তার পরের দিন এসেছি।
ওই পাশে নামানোর কথা ছিল, এই পাশে নামালো।
এই যে মগরা স্টেশন, এবার এখান থেকে আমরা চলে যাব 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে।
আমাদেরই সুবিধা হলো, কি সুন্দর আমরা যেতে পারি।
তো ওই দেখুন সামনে ব্রিজটা আছে, ব্রিজ দিয়েও যাওয়া যায়, কিন্তু আমরা যেহেতু নিচ থেকেই যাব, ওপর থেকেও যাওয়া যায় নিচ থেকেও যাওয়া যায়। তো শাশুড়ি মাকে নিয়ে যাচ্ছি, উনি বয়স্ক মানুষ, তাই আমরা আর ওভারব্রিজে উঠবো না, আমরা নিচ থেকেই যাব। সবাই যাচ্ছে, গিয়ে টোটো মানে অটো স্ট্যান্ডে যাব, ওখান থেকে ডাইরেক্ট অটো আছে, মগরাতে নেমে ডাইরেক্ট অটো ত্রিবেণীতে যায়।
কোলে করে নেবে, ঘাড়ে চাপাবে।
এটা হয়তো অনেকেই জানে না, সবাই জানে ত্রিবেণীতে যেতে গেলে ত্রিবেণী যেতে হয়, কিন্তু এটা একটা রাস্তা। বর্ধমান থেকে যারা আসবেন তারা মগরায় নামবেন, হাওড়া থেকেও যারা আসবেন তারা মগরায় নামতে পারেন, ডাইরেক্ট এসে দিয়ে যেতে পারেন।
আর একটা হয় কাটোয়া লোকাল ধরে যদি আসেন তাহলে ত্রিবেণী স্টেশনেই নামতে হবে। আর শিয়ালদা স্টেশন থেকে এলেও আপনার ত্রিবেণীতে নামা যাবে, কিন্তু কাটোয়া ট্রেন ধরতে হবে, আর নালে ভেঙে ভেঙে আসতে হবে। আমরা ত্রিবেণী অটোতে চেপে পড়লাম, কিন্তু প্রচণ্ড ভিড়, রাস্তাতেও ভিড় আছে, জ্যাম আছে। আর এখানে আপনার 3 দিন থেকে মেলা চলছে, সেই কারণে 11, 12, 13। তো আমরা 13 তারিখ এসছি, প্রচণ্ড ভিড়। আর এই ত্রিবেণী সঙ্গম বা এই ত্রিবেণী নাম কেন হয়েছে? এখানে গঙ্গা, যমুনা, সরস্বতী সাগরে মিলিত হয়েছে, তো তাই এই জন্য এর নাম হচ্ছে ত্রিবেণী সঙ্গম। প্রায় 703 বছর অপেক্ষার পর 2022 সালে সাধু সন্তদের চেষ্টায় ফলে আবার শুরু হয় বাংলার কুম্ভ স্নান। প্রয়াগরাজে যেমন গঙ্গা, যমুনা, সরস্বতী মিলিত হয়েছে একসাথে, তাই তাকে বলে যুক্তবেণী। আর হুগলির ত্রিবেণীতে তিনটে নদী সাগরে মিলিত হয়েছে বলে একে বলা হয় মুক্তবেণী। এই ত্রিবেণীতে মুক্তবেণীতে বসে ধ্যান ও তপস্যা করতেন সমস্ত সাধুমুনি ঋষিগণরা। তো এখানে সপ্তঋষি ঘাট আছে, যে ঘাটে বসে সপ্তঋষি ধ্যান তপস্যা করতেন, সেই কারণেই নাম হচ্ছে সপ্তঋষি ঘাট। তো সেখানেই আমরা যাচ্ছি স্নান করতে, যেখানে অনেক সাধু সন্তরা এসেছে, আছে, তাদের আখড়া হয়েছে। চলুন আগে আগে দেখতে থাকুন, তাদের সাথেও আপনাদের দেখা করাবো। এখানে অনেক আগে থেকেই রাস্তা বন্ধ করে দিয়েছে। তো যে অটো দাদা রয়েছে সে বলল বয়স্ক রয়েছেন উনি, তো আমি ভেতর দিয়ে ভেতর দিয়ে নিয়ে যাচ্ছি। তো পাড়ার ভেতর দিয়ে, গলির ভেতর দিয়ে আমাদের নিয়ে যাচ্ছিল। তো ভাড়া ছিল 20 টাকা করে, যেহেতু অনেক ভেতর থেকে নিয়ে এসেছিলো, বললো আর 5 টাকা করে বেশি দেবেন, মানে 25 টাকা। তা আমি বললাম ঠিক আছে, তাই চলুন, আমাদের ওখানে নিয়ে চলুন। তো এই কথা বলতে বলতে আমরা চলে এলাম, আমাদের ওখানেই নামিয়ে দিল, কারণ এরপরে আর যাবে না অটো। তো এই আমরা চলে এসেছি একটা বেশ মানে এমন একটা জায়গায়, চৌমাথা যাকে বলে আর কি, ত্রিমোড়। তো আমরা হচ্ছে উল্টো দিকে যাচ্ছি, উল্টো দিকেই হচ্ছে আশ্রম। ওই আশ্রমের ভেতরেই আমরা যাব, ওখানে ওই ঘাটেই স্নান করব। তো আশ্রমের পাশেও একটা ঘাট রয়েছে, সেই ঘাটে আমরা যাব না, সেই ঘাটে ভীষণ ভিড় আছে। আশ্রমের ভেতরের ঘাটে গিয়ে আমরা স্নান করব। কারণ আমি জানতে পেরেছি আমার মায়ের কাছ থেকে যে আশ্রমের ভেতরে গিয়ে স্নান করলে ভালো, সেখানে সব কিছুই আছে।
এখানে প্রচুর পুলিশ প্রশাসন রয়েছে, মিলিটারি আর্মিও রয়েছে। তো এই যে আমরা যাচ্ছি, এই যে ডান দিকে একটা রাস্তা চলে গেছে, এই দিকে যাব না, আমরা বাঁ দিকে ঢুকবো। মা বারবার বলে দিয়েছে যে ডান দিকে না, বাঁ দিকে, বাঁ দিকে আশ্রমের রাস্তা। তো এই যে আমরা বাঁ দিকে যাচ্ছি, এখান থেকে আমরা আশ্রমে ঢুকবো। যে আশ্রমের নাম হচ্ছে অভয়ানন্দ গিরি আশ্রম। এখানে উনি থাকতেন, ওনার সমাধি আছে, ওনার নামেই আশ্রমটা রয়েছে, যেটাকে সপ্তর্ষি আশ্রমও বলা হয়।
আমরা কিন্তু ভেতরে ঢুকবো। হ্যাঁ হ্যাঁ, এই আশ্রমের ভেতরে ঢুকবো, ঠিক আছে, বাইরে না।
প্রচুর মানুষ স্নান করেছে, স্নান করে ভিজে কাপড়েই সবাই দেখুন পুজো দিচ্ছে। এই বাঁদিকে মন্দির রয়েছে আশ্রমের ভেতরে, অনেকে জল নিয়ে যাচ্ছে ড্রাম ভর্তি করে করে, কত ভিড় দেখুন। তো আমরা আজকে এসেছি, আজকে একটু কম ভিড় আছে, কিন্তু গতকাল বুধবার প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। এখানে আবার দেখুন এই মন্দিরের ভেতরে ত্রিবেণীতে দিলীপ ঘোষ মহাশয় এসেছেন, সেখানে কত মানুষ ভিড় করেছে। আমি একটু গেলাম, কিন্তু কিছুই দেখতে পাচ্ছি না, ওনাকে ঘিরে রয়েছে সবাই, তাই আমি বুঝতে পারিনি। এই জন্য আরও পুলিশ প্রশাসন খুব বেশি। উনি ওনার বক্তৃতা দিচ্ছেন, সবাই শুনছেন কী কী বলছেন। উনিও বাংলার ত্রিবেণী সঙ্গম দেখতে এলো, কেমন কি মেলা হচ্ছে। খুব ভালো লাগলো ওনাকে দেখে।
যেটা 150 বছর একবার হয়েছে, আবার যাবো যখন নিজেই গেছি, দেখেছি লোকই হয়নি, খরচা তো হয়েছে। তো সেই জন্য যাই হোক, তাদের উদ্দেশ্য সফল হয়ে গেছে, নিজের লোকেরা করে খেয়েছে। পরের বছর ভালো করে করুন, বেশি লোক যান।
এখানে উনি এসেছেন বলে প্রচুর খবরের চ্যানেলও এসছে, সামনে দেখতে পেলাম। আমরা যাচ্ছি ঘাটে, সবাই মিলে এবার স্নান করব, কারণ আসল হচ্ছে স্নান, স্নান করতেই হবে আজকে। এই হচ্ছে আশ্রম। এই যে আমি বললাম অভয়ানন্দ গিরি মহারাজ পরমহংস, তার এই যে মন্দির, ওনার মূর্তি রয়েছে ভেতরে। দেখুন আশ্রমটি খুবই সুন্দর। এখন প্রচুর ভিড় আছে বলে একটু গ্যাঞ্জাম হয়েছে, কিন্তু খুবই সুন্দর পরিবেশটা, খুবই ভালো, খুবই সুন্দর।
ফাইনালি আমরা এখন যাচ্ছি স্নান করতে ঘাটে। এখানে বাথরুম, পায়খানা, জামা কাপড় ছাড়ার জায়গাও রয়েছে, খুব সুন্দর আশ্রমের ভেতরেই। তো দেখুন কত ভিড়। আমার মা যখন এসেছিল সকালে বললো একদম ভিড় ছিল না, কিন্তু আমরা যখন এসেছি প্রচণ্ড ভিড় ছিল। দেখতেই পাচ্ছেন ভিড়টা, বলছি মুখে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর জল পরিষ্কার ছিল, যত বেশি মানুষ হবে ততই তো গ্যাঞ্জাম হবে, জল ঘোলা হবে, তাই না? তাই হোক, তাই সই, স্নান তো করতেই হবে। দেখুন কত ভিড়, কতটা ভিড়। প্রথমে স্নান করবে আমার শাশুড়ি মা, তারপরে আমরা করব, কারণ উনি বয়স্ক মানুষ, ওনাকে ধরে ধরে নিয়ে যেতে হবে, তারপরে আমরা করব। মন্দিরটা দেখুন, ওই যে ওপরে মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। আর দেখুন গঙ্গার ঘাটে চারিদিকে নেট, আর নেটের সাথে বড় বড় ড্রাম দিয়ে ঘিরে দিয়েছে, কারণ ওই নেটের ওপাশে যাওয়া যাবে না, রিস্ক আছে। তো এখানে যেন কোনো অসুবিধা না হয় তার জন্য ব্যবস্থা রয়েছে। তো আমার শাশুড়ি ঠিক নেমে পড়লো। আর এটা তো গঙ্গার ঘাট, এখানে কিন্তু বালি নেই, কাদা, মানে কাদা কাদা আর কি জায়গাটা। সমুদ্রে যেমন বালি থাকে, দেখুন কীরকম স্নান করছে আমার শাশুড়ি মা। তিনটে ডুব দেওয়া হয়ে গেল। এটাই হচ্ছে আনন্দ, কারণ বড় যে প্রয়াগরাজের কুম্ভের মেলা সেটা তো আমরা যেতে পারলাম না, কারণ বয়স্ক মানুষকে নিয়ে যাওয়াটা খুবই কষ্টের। তাই আমরা আমাদের বাংলার কুম্ভেতেই এলাম স্নান করতে। কি অপূর্ব দৃশ্য দেখুন, একটি নৌকাও যাচ্ছে কত সুন্দর গঙ্গা দিয়ে, খুব ভালো লাগে। আর এই যে দেখুন বোট, এই বোটে করে কিন্তু দেখাশুনো করছে কোথাও কিছু সমস্যা হচ্ছে কিনা। আর বোটের যে গতিটাতে কত সুন্দর জলটা ঢেউয়ের মতন এলো, কারণ গঙ্গায় তো ঢেউ আমরা দেখতে পাই না, আমরা জোয়ার আর ভাটাটাই দেখতে পাই। তো এখানে কিন্তু কত ভালো লাগলো, কত সুন্দর লাগলো।
সবাই আসছে, অনেকে স্নান করছে না, গায়ে জল ছিটোচ্ছে। আবার এইদিকে দেখুন একটা পাখি তার নিজের মতন উড়ে যাচ্ছে, মানে। আর ওই যে বাঁদিকে সাদা সাদা দেখা যাচ্ছে না, ওটাই কিন্তু ত্রিবেণী ঘাট, মানে ত্রিবেণীর যে শ্মশান আছে শ্মশান। তো ফাইনালি এখন আমি স্নান করতে নামছি, আমি করে আসবো, তারপরে আমার ছেলে আর আমার হাজব্যান্ড নামবে।
আরে ভাই, তো চশমাটাও তো নিয়ে চলে গেল। আর তুমি যাও না, আমি পড়ি ওটা, যাও।
জলে পা ফেলার আগে প্রণাম করে নিলাম গঙ্গা মাকে। আর নামছি, পাটা স্লিপ করছে, কেন বলুন তো? বালি নেই, কাদা। বালিতে কিন্তু এইভাবে স্লিপ করে না, মানে যখনই পা দিচ্ছি। আমিও একটু স্নান করে নিলাম আর কি। কিন্তু দেখুন অল্প একটু জল তো, এইটুকু জলের মধ্যে স্নান করা কিভাবে সম্ভব বলুন? তাও করতে হবে। দেখাই যাচ্ছে কইটুকু জল, কোমর পর্যন্ত জল হলে সুবিধা হয়। আর ব্যারিকেডের ওই পাশে, নেটের ওপাশে যাওয়া যাবে না, ভালো করে মাথা ডোবাতেও পারছি না। তো সেই গা ঘেঁষে ঘেঁষে গিয়ে তারপর ডোবালাম, কি আর বলবো, এই হচ্ছে অবস্থা। আর জলটার কি অবস্থা দেখুন, এই দেখুন যে যা পারছে এসে ধাপাস ধাপাস করে চান করে নিচ্ছে। তার মধ্যে আমরা স্নান করতে করতে দেখলাম একটা ড্রোন চলে এলো। বাহ, এই ড্রোনটা কিন্তু অনেক বড় ছিল, পুরো মনে হচ্ছিল হেলিকপ্টার, মানে এতটাই বড় ছিল। দিয়ে প্রায় 20-25 মিনিট ওখানে দাঁড়িয়েছিল, দাঁড়ানোর পরে আবার ওই দিকের ঘাটে চলে গেছে। ভালোই লাগলো দেখে। যে কোনো একটা জায়গায় আমাদের ছবি বা ভিডিও নিশ্চয়ই থাকবে।
ও দেখো কত সুন্দর স্টেবল দাঁড়িয়ে আছে ওখানে।
তার মধ্যে আবার আমার ভিডিও করে দিয়েছিল বলে আমার ছেলেকে আবার ওই কাপেলটা বললো একটুখানি ছবি তুলে দাও, সে আবার ছবি তুলে দিল। সবই ভালো লাগে, তাই না?
করে ডুবটা দে, এই পুচু, এই ডুবটা দে রে। পুরো আড়াল করে দাঁড়িয়ে আছে। আর ঠিক আছে, হয়ে গেছে। এই তাকা রে একবার, এই পুচু, আরে এইদিকে তাকা। ওই বাবা, হ্যাঁ ও একদম কাছে এসছে আরো। হাত দেখাচ্ছে, কন্টিনিউ দাঁড়িয়ে আছে তো অনেকক্ষণ থেকে। বাবা চারিদিকে ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে। না না, ওর পরে হবে। আরে চ চ চ, ঠান্ডা লেগে গেল দাদি, চ। আরে আর কোলের মধ্যে নিয়ে হয়েছে হয়েছে তো বাবা বেশি চান করছে, আমাদেরকে তাড়াতাড়ি করিয়ে দিয়ে। এই চলে যাচ্ছে, এই চলে যাচ্ছে, এবার চলে যাচ্ছে।
আমার জামা শুকিয়ে গেল দাদি, চ। ওটা বোধহয় আছে না ফুল টুল এখনো আছে?
আমারটা দিয়ে দিয়েছি, বাবারটাও
ওখানেও জল ফুল দিতে হবে, ওখানে শিব ঠাকুর আছে, ওখানে শিব ঠাকুর আছে তো, ওই যে আছে ওখানে।
এখানেও দিলাম তো। জল ফুল শিক্ষা গুরু কোথায়?
চ চ চ, ভালোই হলো, ড্রোনের আওতায় ঠিক দেখতে পাবো কখনো না কখনো আমরা। অনেক বড় ড্রোনটা রে,
প্রচুর বড় ওটা, এত বড় একটা ক্যামেরা লাগিয়েছে এখানে।
4টে 5টা 6টা ক্যামেরা লাগানো ছ দিকে।
ছটা ওটা ডানা, ক্যামেরা লালটা ডানা।
না ওই যে ক্যামেরা, ওই যে লাল লাল ওটা ক্যামেরা না? ক্যামেরা কোথায় তাহলে? চারিদিকে লাল।
ক্যামেরাটা দেখতে পাচ্ছি না, একটা বড় সেই ভিডিও ক্যামেরার মতো মাঝখানে ফিট করা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও খলি তো না ওখানে তো সবাই ছবি তুলবে না, তোমার ছবি তুলবে না।
আমাদের এখানে একটু বেশিক্ষণ ছিল, ওই ঘাটে চলে গেছে। তীর্থস্থানে এসছে, সেই জায়গাটার মর্মটা বুঝবো না? হ্যাঁ, কত বড় বড় ড্রাম। আমার জামাই ছাড়া হলো না, আমি এরকমই থাকবি। নে ফুল জল নে, দে, যা যা যা। হ্যাঁ এখানে তো শিব ঠাকুর আছে, প্রণাম করে মনটা বলে যায়। আমিও যাচ্ছি। না না এমনি যদি পারিস করে দে, তো শিব ঠাকুর। যা যা, ঢোক ঢোক, ঠিক আছে।
একবারই করে দিও।
দিদি একটু ঘটিটা একটু দেওয়া যাবে? একবার দেবো একটু। এই নে নে নে, একটুখানি এক ঢোক, এই যে দে একটু। হ্যাঁ একটুখানি একটুখানি ঢাল, তাহলেই হবে। আমাদের জলটা আগে পাস করে দিল। বাস হয়েছে হয়েছে হয়েছে, দিয়ে দাও দিয়ে দাও, ঠিক আছে। জল ঢালা হলো না, তুই দিয়ে তাহলেই হবে। ওরা চাই।